দ্বিতীয় বিয়ানের চার দাঁত বয়স, মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটির কালেকশান। ছয় সাত লিটার করে দুধ অনায়াসে হবে। গাভীটাও কিন্তু ফার্স্ট ক্লাস। তো আমরা রেডি করতেছি, রেডি করার পরে ইনশাল্লাহ এটার আপডেট দেওয়ার চেষ্টা করব। চার দাঁত বয়স, এই যে দুই দাঁত আগে উঠছিল, পরে আবার নতুন দুই দাঁত উঠে গেছে, মানে চার দাঁতে পড়ে গেছে। কফি কালারের শাহিওয়াল, বিগ বডি, কেবল খাবার শুরু করছে আর কি। নোয়াখালী কুমিল্লা অঞ্চল থেকে যোগাযোগ করবেন আমাদের সাথে গরুটা নেওয়ার জন্য। আর নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আমরা দাম দর নিয়ে আলোচনা করব, কারণ যেহেতু এখনও আর একটু রেডি করব, তারপরে আপনাদেরও কিনতে ভালো লাগবে, আমাদেরও বিক্রি করতে ভালো লাগবে, এই আর কি। ভিডিওতে যা দেখতেছেন তার চেয়ে বড় হবে গরু। বাচ্চা হলো এই যে, এই যে এটা।